আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, প্রধান অতিথি, বিজ্ঞ আলোচকবৃন্দ, মানারাত ঢাকা ইন্টারন্যাশনাল কলেজের এই পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র রমজান শুরু হয়েছে, আজকে দ্বিতীয় দিন। আমি তিনটি হাদিস দিয়ে আমার বক্তব্য শুরু করতে চাই। রোজার মাস ফজিলত বর্ণনা করার জন্য নাজিল হয়নি, কিন্তু এর কিছু ফজিলত আছে। এই ফজিলতগুলো জানা দরকার হবে। যে উদ্দেশ্যে রোজা নাজিল করা হয়েছে সেটা জানার মাধ্যমে। আল্লাহ তাআলা রোজার মাসকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছেন। প্রত্যেকটি ইবাদতের বদলা দেওয়ার সুনির্দিষ্ট ঘোষণা আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। সূরা বাকারায় নেক কাজের বদলা 10 থেকে শুরু করে 700 গুণ পর্যন্ত বাড়ানোর কথা বলা হয়েছে। 10, 70, 100, 700 গুণ পর্যন্ত বাড়বে। এমনকি দানের উদাহরণ দিতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন, সে যেন একটি ছোট্ট দানা রোপণ করলো, যেখান থেকে একটি ধানের শীষ উৎপাদিত হলো। একটি দানা থেকে কতগুলো, এক একটা শীষে কতগুলো ধান থাকছে, গুণে কোনোটাতে 700 পাওয়া যাবে, 1000 পাওয়া যাবে। তার মানে একটি জিনিসের মাধ্যমে কমপক্ষে 700 প্রতিদান পাওয়ার নজির আছে। আর রোজার মাসে এটা আল্লাহ বলছেন যে এটা বাড়াতে বাড়াতে 70 গুণ করে দেওয়া হবে সবকিছুই। যে নফল ইবাদত করবে তার ফরজ হয়ে যাবে, আর যে ব্যক্তি ফরজ আদায় করবে একটি, কমপক্ষে তার এটা 70 গুণ হয়ে যাবে। যার জন্য এই বাইতুল্লাহ, আল্লাহর ঘর যেটা কাবা শরীফ, স্বাভাবিকভাবে নামাজ পড়লে এক রাকাত, এক ওয়াক্ত নয়, এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়। আর রোজার মাসে যদি কেউ সেখানে নামাজ পড়ে 70 গুণ হলে কমপক্ষে 70 লাখ, আর 700 গুণ হলে কত? এই জন্য লোকেরা সারা ওয়ার্ল্ড থেকে এই রোজার মাসে উমরা করার জন্য ছুটে। এবং আপনাদের যাদের অভিজ্ঞতা আছে, এই বিশালত্ব এবং মানুষের যে গ্যাদারিং হয় এটা অকল্পনীয়। তার কারণ হলো এগুলো। এখন আল্লাহ তাআলা রোজার বদলার কথা 70, 700, 1000 বলেননি।
হাদিসে কুদসিতে বলা হয়েছে, আস-সাওমু লি ওয়া আনা আজিজি বিহি, বান্দা একমাত্র আমার জন্য রোজা রাখে, সুতরাং এর বদলা আমি আল্লাহ নিজ হাতে দিব। এই একমাত্র ইবাদত, যে ইবাদতের বদলা আল্লাহ তাআলা নিজে দিতে চেয়েছেন। হজের বদলাও ঘোষণা আছে, যাকাতের বদলাও ঘোষণা আছে, কিন্তু রোজার বদলা আল্লাহ বলছেন নো, এটা কি পরিমাণ দেওয়া হবে সেটা নির্ধারণ করব আমি এবং এটা আমি নিজ হাতে দিব। এরপরে রোজাদারের ব্যাপারে আরেকটি হাদিস আল্লাহ রাসূলই বলেছেন, মান সামা রামাজানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জানবিহি। যে ব্যক্তি রমজান মাসে ঈমানের সাথে এবং ইহতিসাবের সাথে, this is two condition for fasting, ঈমানের সাথে এবং ইহতিসাবের সাথে যে ব্যক্তি সিয়াম সাধনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্ববর্তী জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবে। শর্ত কিন্তু দুটো, ঈমান এবং ইহতিসাব। আমরা এই হাদিসটা মুখস্থ করেছি অনেকেই, কিন্তু ঈমান এবং ইহতিসাবের প্র্যাকটিসটা আমাদের মধ্যে নাই, যার কারণে রোজার যে ফলটা পাওয়া দরকার সেই ফলটা আমরা পাচ্ছি না। সেই ফলটা কি হওয়া উচিত ছিল? পৃথিবীতে মানুষের সংযমী যত ইবাদত আছে, হিউম্যান বিং, এই মানুষকে আল্লাহ তাআলা অনেকগুলো কোয়ালিটি দিয়ে, পরস্পর বিরুদ্ধে দুটো কোয়ালিটি এখানে আছে, অ্যানিম্যালিটি অ্যান্ড রেশনালিটি, পশুত্ব বর্বরতা আর মানবিকতা। এই দুটোর সংঘাত মানুষের মধ্যে সবসময় থাকবে এবং এই সংঘাতের কারণে মানুষ বেপরোয়া হয়ে যেতে পারে, অসম্ভব বেপরোয়া হয়ে যেতে পারে। অ্যানিমেলিটি যদি মানুষের মধ্যে প্রাধান্য পায়, তাহলে তার অত্যাচার, জুলুম এবং নির্যাতনে আরেকজনের বসবাস করা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। কালামে হাকিম আল্লাহ তাআলা এই জন্য উদাহরণ দিয়েছেন, লাহুম কুলুবুল্লা ইয়াফকাহুনা বিহা, মানুষের মধ্যে এমন কিছু প্রাণী আছে, মানুষ আছে, যাদেরকে আল্লাহ চোখ দিয়েছেন, চোখ দিয়ে ভালো জিনিস দেখে না, খালি বক্র জিনিস দেখে। তাদেরকে হৃদয়ে দেওয়া হয়েছে, ভালো জিনিস তারা চিন্তা করে না, খালি বাঁকা জিনিস চিন্তা করে, তাহলে কনফিউজিং মেন্টালিটি, কন্ট্রাডিক্টরি মেন্টালিটি, সন্দেহ প্রবণতা। এবং এইভাবে করতে করতে আরেকজনের উপরে সে চড়াও হয়ে যায়, আর এদের পরিচয় হয় কাল আনআম, চতুষ্পদ পশু, এবং তার নিচে সে চলে যায়।
তাহলে আবার এনিমেলিটির কারণে মানুষের এই পরিস্থিতি তৈরি হয়, রেশনালিটির কারণে মানুষের মর্যাদা কত বেড়ে যেতে পারে সেটা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একটি বর্ণনায় উল্লেখ করেছেন। তিনি কাবা জিয়ারত করছেন, লাখ লাখ মানুষ কাবা জিয়ারত করছে, কাবা পরিভ্রমণ করছে, তওয়াফ করছে। হঠাৎ করে তিনি দাঁড়িয়ে বললেন, হে কাবা, এই দুনিয়াতে তুমি সবচেয়ে বেশি সম্মানিত, কারণ বিশ্বের মানুষ তোমাকে তওয়াফ করে, কিন্তু আমি আল্লাহর নবী মুহাম্মদ সাক্ষী দিচ্ছি এবং ঘোষণা দিচ্ছি, তোমার চাইতে আল্লাহর কাছে একজন মুমিনের মর্যাদা অনেক বেশি। তাহলে এখানে আমাদের হিউম্যান বিং হিসেবে এই যে মানুষের একটা রেশনালিটিকে কন্ট্রোল করতে পারে একটি ইবাদত, সেই ইবাদতের নাম হচ্ছে রোজা। আর কোন কোয়ালিটির মাধ্যমে এটা কন্ট্রোল হবে না। এই জন্য যে ব্যক্তি ইমানের সাথে আর যখনই সে রোজা রাখবে, মিথ্যা কথা বলার সময় হয়ে গেল, সে মনে করবে আমি রোজাদার, আমার দ্বারা মিথ্যা বলা সম্ভব নয়। ঘুষ নিয়ে আসছে না, আমি ঘুষ খাওয়া সম্ভব নয়। জাস্টিস করার সময় আসছে, ইনজাস্টিসের দিকে যাচ্ছি, রোজা বলবে কলম সাবধানে ধরো, এবার justice, don't go on the way of injustice, সাথে সাথে সে থেমে যাবে। এই যে ইমান এবং ইহতেসাবের মাধ্যমে তার রোজা পালনটা, এই 30টি দিন যদি সে ব্যক্তি পালন করে, after the ending of Ramadan সে হাজির হবে একটা আনন্দ উদ্বেলিত পরিবেশে। সেই দিনটি ওই ব্যক্তির জন্যই হইল ঈদ উল ফিতর, আনন্দের দিন, সুখের দিন, এবং কারণ সে নিষ্পাপ অবস্থা হাজির হয়ে গেছে। আর যে ব্যক্তিগুলি করবে না, আল্লাহ রসুল পরিষ্কার করেছেন, তার এই উপবাস ছাড়া আর না খেয়ে থাকার কষ্ট ছাড়া তার ভাগ্যের কিছু জুটবে না।